ওটাই গরুর ভাত দিছি, এটাই আমাকে ভাত।
খুদের ভাত।
খুদের ভাত রান্ধুম আজকে।
খুদ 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 খুদে নাই খুদে ভক্ত।
হ্যাঁ, তেল দন ধুয়ে দেন খালি। মারে কইলাম একটু ধুয়ে দেন না। ও।
চালে যে ধোয়াইলো হানি বুরকিনে জলে দিলে একটু লাগবো না করলে রে আলগা সুন্দর বাতে গুলো একটু লবণ দিয়ে দিয়ে মনে হলে কাঁচামরিচ ডোলা দিয়ে তাই এই দিল এই।
জলটা গরম হয়ে গেছে গা, খুদটা দিয়ে দেই। ঘুমে না গে। আজকে আমাকে বড় মা থাকলে খাইতো লো।
তেলটা দিয়ে আসছে।
ননু আমার নয়না দাঁড় যে হুইয়া রাখছি শীতের মধ্যে, শীতে শীত করে না দাদু। আর রাইতে কি হয়েছে? রাইতে কি দিদি পাথরে উঠিয়া দিতাল না উপরে? হ্যাঁ দিদি আড়াইশাল কই কি রে? নয়না রে, এই শালা এই শালা এই ওই শালা মাছ মারবার জানো ন যাবি না? ন যাই।
পাগল হয়ে মরছি।
পাগল নিয়ে মরছি কই কেমনে পাগল নিয়ে মরছে?
জানি।
হ্যাঁ রাইতে বানুম নে করে দিদি আড়াই চল না। হ্যাঁ
কোন টাকাটা এত দূরে গেছি, রাত্রে ভরা জালে খেছি জানো, খালি ওই যে উজানে দেখ ভিডিও করে গা নাই রাত্রে।
রসুনের চুচা খাইতে মজা, কি স্বাদ অসাধারণ। রসুন দিয়ে
রসুন চুল বানছি, মরিচটি তো আবার বাজায় রয়েছে, বোতলে বেজে রাখছি, লোক নেই বাটমু।
নরুষের চুচা খুবই সুস্বাদ, নরুষের মতন এত সুস্বাদ।
কেমন কুয়াশা পড়ছে, কেমন কুয়াশা পড়ছে, শীতের বৃষ্টির মতন পড়বানছে। উপরের দিকে দেখ দেখ বলে কেমন কুয়াশা।
কয়দিন যে থাকবো মানে তা তো ঠিক নেই।
মিলিয়ে একাত্র বাটন।
জাল খাই আমি ডুব দিয়ে আনলাম, নিতে দুয়ে ব্যাগ দুইটা দুই ডুব দিয়ে।
আজকে বাটা হয়ে গেল গা মানে।
হ্যাঁ, হয়ে গেছে গা। মজ বাটা খেলে শরীরে গরম ধরবে নি। খুদের ভাত মজ বাটা খাবার মনে হচ্ছে কতদিন ধরে।
আমার মুখে তো আগে জলে হে বললো জালের ঠেলায়।
এই তো সুস্বাদের খাবার দে।
শেষ দিলে?
হ্যাঁ, হয়ে গেছে গা।
এখন খালি খাওয়া দিবে। আচ্ছা।
আয় হয়েছে। বাবা গো,
আমার বাবা থাকলে আজকে খাই তুলো।
তোর বাপে না কইছিলি খুদের ভাতের কথা, তা তো ওই যে সময় ফেললে না রান্ধিলে।
খুদের ভাতের পাগল।
আমি কইলাম তাহলে দিয়া দিয়ে, না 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 তা দেন না না ওখানে আবার ফের খাইবে নি নে। না না না, অমনি নুবে যে বাতে দিলে যেমনি ভালো হতো পারি। ওখানে তেজপাতা ওই সময় আনছিলাম দেখে রে শিবরারে। ওখান যাবার একটা যে ব্যাগ জিনিসের দাম হইব তো তা বুঝে হারাহারি নেই অনেক কোনো
ভাতটি খুব মজা লাগলো। ই খুদের ভাত মজ বাটা খুব টেস্ট হয়েছে খাইতে।
বাথরুম।
আরে বন্ধুরা, দিয়ে আমাকে খাওয়া হইলো। ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্ত রইলো। সবাইকে নমস্কার।